বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা দেশের মধ্যে একটা আলোড়ন রয়েছে এবং গোটা দেশের নজর কিন্তু অবশ্যই রয়েছে রাম মন্দিরের দিকে। উদ্বোধন হবে আর কিছুদিন পরেই এবং যেটা জানা যাচ্ছে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির থাকবেন ধর্মগুরু দালাই লামা। তেইশে জানুয়ারি থেকে খুলছে রাম মন্দিরের দরজা। সাধারণ দর্শনার্থীদের জন্য থাকছে একাধিক নিয়ম, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, রাম মন্দিরের দরজা খুলে যাচ্ছে সাধারণ দর্শকদের জন্য তেইশ জানুয়ারি থেকে এবং রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে হাজির থাকবেন ধর্মগুরু দালাই লামা। বিস্তারিত কি তথ্য পাওয়া যাচ্ছে?
একদমই দেখো, বাইশে জানুয়ারি অযোধ্যার রাম জন্মভূমিতে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান, যাকে কেন্দ্র করে রীতিমতো একাধিক পরিকল্পনা এই মুহূর্তে গ্রহণ করেছে মন্দির কর্তৃপক্ষ। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়েই উদ্বোধন হবে রাম মন্দিরের। তারপর থেকেই চব্বিশে জানুয়ারি অর্থাৎ বাইশে জানুয়ারির পর চব্বিশে জানুয়ারি থেকে আগামী আটচল্লিশ দিন মন্ডল পূজা চলবে। গতকাল সোমবার এক সাংবাদিক সম্মেলন করা হয়েছিল এবং সেই সাংবাদিক সম্মেলনে অযোধ্যা রাম মন্দির ট্রাস্টের যিনি প্রধান রয়েছেন চম্পত রায়, তিনি বলেছেন যে আগামী তেইশে জানুয়ারি থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মন্দিরের দরজা। বিশেষ করে অতিথি এবং দর্শনার্থীদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। এদিন তিনি আরো জানিয়েছেন যে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও উপস্থিত থাকবেন আধ্যাত্মিক গুরু দালাই লামা, যোগ গুরু বা বাবা রামদেব, কেরলের মতো অমৃতানন্দময়ী, অভিনেতা রজনীকান্ত সহ একাধিক ব্যক্তিত্বরা কিন্তু উপস্থিত থাকবে। মূলত বাইশে জানুয়ারি রাম মন্দির অর্থাৎ রাম জন্মভূমিতে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান এবং তারপর দিন অর্থাৎ তেইশে জানুয়ারি থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য একেবারে রাম মন্দিরের দ্বার খোলা থাকবে। আমরা এর আগেও আহ দেখিয়েছিলাম যে বাইশে জানুয়ারি দর্শনার্থীরা যেন রাম মন্দিরে না যান তার জন্য কিন্তু এক প্রকার আহ্বান জানানো হয়েছিল সাংবাদিক সম্মেলনে। কেননা ওই দিন প্রধানমন্ত্রী থেকে শুরু করে একাধিক তারকারা উপস্থিত থাকবেন। বিশেষ করে নিরাপত্তা বা ভিড় এড়ানোর জন্য আহ্বান জানানো হয়েছিল যে বাইশ তারিখে না গিয়ে তেইশ তারিখে যেন সাধারণ দর্শনার্থীরা রাম মন্দিরে যায়, যাকে কেন্দ্র করে ভিড় অনেকটাই কম থাকবে। যেহেতু প্রথম দিন সকালে সবারই একটা আহ কৌতূহল থাকবে বা সবার একটা ইচ্ছে থাকে যে রাম মন্দিরের উদ্বোধনী দিন রামলালার দর্শন করা, সেক্ষেত্রে কিন্তু তেইশে জানুয়ারি দিনটা অর্থাৎ একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। সাধারণ দর্শনার্থীরা তেইশ তারিখ থেকে রাম মন্দিরে যেতে পারবেন, রাম মন্দিরের জন্য দ্বার খোলা থাকবে। এছাড়া একাধিক নিয়ম এই মুহূর্তে তৈরি করা হয়েছে। বিশেষ করে দেখো, রাম মন্দির কেন্দ্র করে একাধিক নিরাপত্তা থাকবে, বিশেষ করে বিভিন্ন জিনিসপত্র আমরা দেখতে পাই আহ বিভিন্ন মন্দিরে একেবারে ঢোকার আগে ব্যাগ থেকে শুরু করে মোবাইল যাবতীয় জিনিস জমা করে তারপর মন্দিরে ঢুকতে হয়, তারপর একাধিক স্ক্যান করা হয়, তারপরে কিন্তু মন্দিরে ঢোকা যায়। ঠিক এইভাবে রাম মন্দিরে ঢোকার আগেও কিন্তু একাধিক পর্ব বা একাধিক নিরাপত্তার গণ্ডি পেরিয়ে তারপরে রাম মন্দিরে প্রবেশ করা হবে। তবে সেক্ষেত্রে যেসব নিয়মগুলি রয়েছে, অর্থাৎ মন্দির কর্তৃপক্ষ এবং সেখানকার প্রশাসনের দ্বারা তৈরি যে সমস্ত নিয়ম নির্দেশিকা রয়েছে সবকিছু মেনেই কিন্তু দর্শনার্থীদের আহ যেতে হবে দর্শনের জন্য, এবং সেই নির্দেশিকা কিন্তু ধীরে ধীরে মন্দির কর্তৃপক্ষ তুলে ধরছে। বিশেষ করে শোনা যাচ্ছে যে জুতো বা ব্যাগ, বিভিন্ন মোবাইল সে সমস্ত জমা দেওয়া এবং পান, গুটখা এই সমস্ত জিনিস কিন্তু মন্দিরের আশেপাশে নিয়ে যাওয়া যাবে না। মন্দিরে ঢোকার আগেই কিন্তু এই সমস্ত জিনিসপত্র বাইরে রেখে যেতে হবে এবং তারপরেই মন্দিরে প্রবেশ করতে হবে। এবং মন্দিরে প্রবেশের ক্ষেত্রেও একাধিক স্ক্যানিং মেশিন থাকবে, সেই স্ক্যানিং মেশিনে স্ক্যান করার পর তারপরই দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করতে পারবে, রামলালার দর্শন করতে পারবে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই সাধারণ দর্শনার্থীদের জন্য থাকছে একাধিক নিয়ম এবং সেই নিয়মাবলী অবশ্যই তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে অবশ্যই থাকবেন ধর্মগুরু দালাই লামা। তেইশে জানুয়ারি থেকে খুলছে রাম মন্দিরের দরজা এবং স্বাভাবিকভাবেই গোটা দেশের সাধারণ মানুষ, দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকটাই উৎসাহিত রয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।